এই যে আমার ভাই। তুমি আমার চা খাচ্ছ কেন?
গাইস দেখো রেডি হয়েছে।
ভিউ খুব সুন্দর।
ইস রে, কত জিনিস গাইস।
আমি তো আলু ছুলতেই পারি না।
তাহলে আমরা খাবো এখন আমরা।
Hey guys, welcome back to another vlog. তোমরা একটু vlog Rahul, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আর আমিও খুব ভালো আছি, আমরাও খুব ভালো আছি। আর আজকে আমি আসছি রায়গঞ্জে, মানে কালকে আসছি। তো দেখো এখানে আমার মা রেডি হয়ে গেছে, আজকে প্রতাপপুর যাবে। এই যে আমার ভাই।
মরে যাওয়ার
মরবো না আমি।
নিঃশ্বাস নিতে হয়, নিঃশ্বাস নিতে হয়।
না, আমার এভাবে বলতে ভালো লাগে, অডিয়েন্সকে এভাবে বলতে ভালো লাগে। আর এখানে আমরা চা খাচ্ছি, ওর তো খাওয়া হয়ে গেছে, তাও আমারটা খেয়ে নিয়েছিল শয়তান। কেক টেক খেয়েছি, মিষ্টি মিষ্টি খাবো। আর আমি স্নান টান করবো কিনা জানি না, না ওখানে গিয়ে করবো জানি না। মা তো এখনই বেরিয়ে যাবে, আর আমরা তো স্কুটিতে যাবো। তো যাবো গ্রামের বাড়িতে, সে মজা হবে। ইয়ে তো চলো একটু পরে দেখা হচ্ছে, ঠিক আছে? আমরা বেরোই তারপর।
হ্যাঁ,
তুমি আমার চা খাচ্ছ কেন? তুমি রাখবা?
বাবা,
কি অবস্থা গাইস, অর্ধেক চা খেয়ে নিল, কিরকম শয়তান। গাইস আমার ভাই,
এই যে সায়নদীপ, ওয়াও হিরো তো। এই যে গাইস আমরা রেডি হয়ে গেছি, এখন যাবো। দেখো না, আমাদের বেরোনোর কথা ছিল 12টায়, 12টা মানে কি 11:30 দিকে বেরোনোর কথা ছিল। রেডি হতে হতে 12:30 হওয়া যায়, এখন 12:30 হচ্ছে, এখন আমরা বের হবো। এই যে গাইস দেখো রেডি হয়েছে।
গাইস দেখো ভিউ, এত রোদের মধ্যে বাট ভিউ খুব সুন্দর। গাইস এখন আমরা যাচ্ছি আমার গ্রামের বাড়িতে প্রতাপপুরে। কে কে প্রতাপপুরে থাকো অবশ্যই কমেন্ট করো।
ভুট্টা খেতে গাইস। হ্যাঁ,
এই দেখো গাইস কি সুন্দর ফুল, ওয়াও।
বাংলাদেশের বর্ডার আছে
ওইদিকে না বাংলাদেশের বর্ডারও আছে, আমি তোমাদের দেখাবো। দেখা যেতে পারে আবার নাও যেতে পারে, কারণ ভুট্টাই ভুট্টা দেখা যেতে পারে। ওই যে ওই দিকে আছে, অনেক দূরে আছে একটু, মানে ক্যামেরাতে অত ফোকাস করা যাবে না। ওইদিকে গাড়িও চলছে গাইস,
ওটা বাংলাদেশের গাড়ি চলছে ভাই।
অনেকটা দূরে গাইস, দেখানোই যাচ্ছে না, মানে এরকম ব্যাপার। তার মধ্যে ভুট্টা না থাকলে হয়ে যেত। গাইস বাড়ি চলে এসেছি। এই যে গাইস আমরা গাছের দিকে আসলাম, স্কুটিটা এখানে রেখে দাও।
এই যে গাইস আমরা পিছনে গেট দিয়ে ঢুকছি, বুঝলে? ইস রে, কত জিনিস গাইস। এটা মোনালিসাদের গ্রামের বাড়ি, মনে আছে, মনে হয় অষ্টমঙ্গলের সময় আসছিলাম এখানে। দেখবে খালি মোনালিসা কি হারে বকা খায়, বুঝলে?
মার খাবো, মায়ের হাতে মার খাবো।
কি মায়ের হাতে মার খাবে? এই দেখো সায়নদীপ বলছে নাকি মায়ের হাতে মার খাবে। মোনালিসাকে দিবে গালি, বুঝলে? মোনালিসা সেই গালি খাবে, দেখবে খালি। চলে আসছে টুকুস টুকুস করে। এই দেখো নুকায় আছে এখানে।
কোথায় গেল?
আরে এতক্ষণ ধরে কি করছিলাম?
রেডি হয় না, রেডি হয় না।
কিছুই হয়নি, লেট হয়ে গেছে।
কিছুই করেনি তো কি করে লেট হলো?
যে পাগলু, এত বকা খাচ্ছ কেন তুমি? এত শয়তানি করছো? হ্যাঁ,
হুম হুম।
শয়তান। এই দেখো গাইস, কত কাজ করছে এখানে এসে। হ্যাঁ, কত কাজ করছে নাকি?
মা শুধু আলু ছুলতে
এই দেখো গাইস, বেদনা, কত কষ্টে আছে মেয়েটা বলে। এ দেখো না, আলুটা মনে হচ্ছে চাবাই খেয়েছে, বটি দিয়ে কাটেনি।
আমি তো আলু ছুলতেই পারি না,
কেমন গান তো? আর একবার।
আমি তো আলু ছুলতেই পারি না।
ওয়াও, আমাদের ভিডিও দেখছে, ব্লগ গুলো।
বাবু
ও প্রচন্ড ইয়ে মনোযোগ সহকারে দেখছে দিদিকে। আমাদের একটা ভিউয়ার বেড়ে গেল। এই দেখো কত মজা ওর। আর এই দেখো কি অবস্থা এগুলো,
হ্যাঁ গাইস, আমি আর আঙ্গুলে ঠিকাতে পারছি না, আরো তো ছিলই বাট আনিনি।
ভালো করেছো বুঝবি শয়তান।
দাও তোমাকে পরে দিই।
হ্যাঁ
হয়ে গেছে,
তাই, হ্যাঁ ওখানেই থাক, আর আসবে না।
হয়ে গেছে। হুম,
এ বাহ, এটা ওই নাকি
না এটা বড় নষ্ট হচ্ছে।
এত সহজ গাইস। যে আমার নতুন অঙ্ক।
এ দেখো গাইস, শুয়ে আছে কিভাবে। এই ওঠো, চলো বাইরে চলো। তখন থেকে ডাকছি আর উঠছেই না, আর পরে আমার দোষ দিবে। পাওয়া যায়? ওঠো, ওই ওঠো, ঘুরতে যাবা বলে ওই জন্য আসছো।
তুমি তো মেকআপ করতে শুরু করছিলে, আমি তো ওই জন্য।
গাইস আমি মেকআপ করেছি, দেখে মনে হচ্ছে আমি মেকআপ করেছি।
সায়নদীপ বলে তো দিদি কখন থেকে রেডি হচ্ছে। এই যে দেখো,
তুই তো চুপই থাক, ও রেডি হয়ে গেছে, চলো একটু ঘুরে আসি। এই যে দেখো গাইস, আর ও তো এখনো আসেই না।
আচ্ছা দিয়ে আসবে।
দেখো ঠিকঠাক করো একটু হাতটা, তখন কি সুন্দর করেছিল, এবার ঠিকঠাক এখনই পড়ে যেত।
কোথায় পড়তাম? বাপরে, মুখের মধ্যে ঢুকে গেছে।
বাবু, আরে দেখো আনছে, বেচারা খাটিয়ে আনছে।
দেখো,
হ্যাঁ দেখবার কিছুক্ষণ পর একটু পিছিয়ে নিতে নাকি। এই যে গাইস, আমাদের নেট দেওয়া হচ্ছে, আমাদেরই দেওয়া হচ্ছে, ওটা আমাদের জায়গাতেই।
হ্যাঁ ভাই,
এই নীল রঙের নেটটা কাজ করা হচ্ছে।
আমাদের নিচে কাঁঠাল।
অনেকগুলা কাঁঠাল দেখতে পাচ্ছি।
আমাদের উপরে কাঁঠাল, ওয়াও কতগুলো কাঁঠাল।
জানো, পাখির বাসা আমি দেখছি।
পাখির বাসা।
হ্যাঁ,
এই যে গাইস দেখো স্টাইল মারছে, চশমা টশমা গলায় ঝুলাই, চশমা নিয়ে সব পরে থাকবো। হ্যাঁ
এ ওই গেট তো বন্ধ করাই নাই।
এই যে গাইস দেখো পাখির বাসা।
ওই
হ্যাঁ यार,
এ ছোট লাগছে,
যে গাইস দেখো পূর্ণিমা।
পাত্তাই দেয় না।
হ্যাঁ পূর্ণিমা পাত্তা দেয় না গাইস আমাদেরকে।
ছোট।
বস এখানে বস।
ভালো লাগছে না আমার।
এই জায়গা হবে,
ভালো বস বস, তুই কেমন আছিস?
খুব সুন্দর আছে পূর্ণিমা।
জায়গা হবে।
হ্যাঁ খুব সুন্দর আছে।
হ্যাঁ সেই ব্যাপার, সকাল থেকে দেখায় নাই স্কুল।
ঘুমাইছিল।
ও তেরি, আমি ভাবলাম মানে স্কুল গেছিল, ঘুমাইছে।
আমি দেখছি
ওই যে দেখো গাইস লিচুর গাছ, কতগুলো লিচু
কই দেখা যাচ্ছে না এখান থেকে।
সবুজ সবুজ এখনো ধরেইনি, মানে পাকেনি।
ধরে। হ্যাঁ পাকেনি তো দেখা যাবে কি করে বলো।
বল
হ্যাঁ গাইস চলো আমরা খাবো এখন। আমরা প্ল্যান করেছি পূর্ণিমা খাওয়াবে আমাদেরকে এখানে।
আগে আম তো আনবো, তারপর তো।
ও আচ্ছা, আগে আম আনতে হবে তারপরে।
এখানে অনেক গাছে কাঁচা আম, কিন্তু ছুলতে হবে না, পাতা দিলে ধরতে।
আর এই পিছনে দেখো খেলা হচ্ছে ক্রিকেট।
ছোট
তোমাদের ব্যাকগ্রাউন্ডটা দারুণ আসছে, কি সুন্দর অরেঞ্জ অরেঞ্জ একদম সূর্যের আলোটা ইয়ে হয়ে গেছে।
পাতা লাল সব থেকে
ডিঙ্গা চিকা ডিঙ্গা চিকা।
বাহ দারুণ তো নতুন গানটা।
বড় পাতা দেখতে পাচ্ছি এখান থেকে।
হ্যাঁ গাইস,
এইখানে সকলে রিলস বানাবে, ঠিক আছে?
you song release হুয়া হ্যায় গাইস।
ডিঙ্গা চিকা ডিঙ্গা চিকা।
ডিঙ্গা চিকা ডিঙ্গা চিকা।
এই যে গাইস আম চুরি করতে যাচ্ছে, রিল বানাতে বানাতে হাঁপাই গেছে, তাই না? গাছে দেখো গাইস কত আম, বড় বড়। এই দেখো কত বড় বড় আম, অনেকগুলো আম আছে গাইস গাছে,
এইভাবে ছুবো আর নিয়ে নেবো, এরকম ব্যাপার।
তাই না? এই যে গাইস দেখো খাওয়া দাওয়া শেষ। Got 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 got. এই যে গাইস এখন আমরা বেরোবো,
গাইস বেরোবো এখন আমরা।
তাই।
হ্যাঁ, আমাদের পাশে ছেলে বেটি বসে আছে গাইস,
হ্যাঁ এর কিন্তু ইনস্টাগ্রামে অনেক ফলোয়ার।
তাই জন্য আমাদের কত কথা শোনালো।
সে গাইস বুকে বুকে কষ্ট, বুকে কষ্ট গাইস।
আমার বোন হয় তাও। তাই তোমরা আমাকে প্লিজ সাবস্ক্রাইব আর 1 মিলিয়ন করে দাও প্লিজ।
স্বপ্ন
স্বপ্ন এনেছি
বেশি না, 1 মিলিয়ন এই এরকম করে নাকি?
1 মিলিয়ন গাইস প্লিজ, একটু একটু একটু।
এইটুকুই তো করতে হবে, এইটুকুই তো করতে হবে।
হ্যাঁ, আর কিচ্ছু না গাইস, প্লিজ আমাদের ফ্যামিলি মেম্বার হয়ে যাও, 1 মিলিয়ন হয়ে যাও।
হ্যাঁ চলো চলো বেরোই, চলো বেরোই বাবা, চলো।
হ্যাঁ, কি অবস্থা গাইস।
এই দেখো দুটো, এটা কি ইয়ের বস্তা নাকি? চালের বস্তা।
আরে ভাই মিল।
চালের বস্তা নিয়েছে গাইস পিঠে।
দেখো গাইস, বাংলাদেশের বর্ডারের লাইট, সব বর্ডার লাইট। লাইট দেখছো যেটা, সেটা মানেই বর্ডার। বর্ডারে লাইট লাগানো আছে, লাইট জ্বলছে। যা সুন্দর লাগছে না, ক্যামেরাতে তো অত ফোকাস নিচ্ছে না, মানে ভালো লাগছে না, বাট সামনাসামনি যা ভালো লাগছে কি বলবো। আর গাইস আমরা ফাইনালি বেরিয়ে গেছি বাড়ি থেকে। তো আমরা এখন রায়গঞ্জ যাচ্ছি, মারা আগিয়ে গেছে কারণ ওদের গাড়ি ধরতে হবে, তো মা আগিয়ে গেছে আর আমরা পরে পরে যাচ্ছি। আর সরি গাইস, আমাদের কাঁচা আম মাখা খাওয়া হলো না, কিন্তু মা আম নিয়েছে আমাদের কাছে, কারণ সন্ধে হয়ে গেছিলো, তাই জন্য আমাদের কাঁচা আম মাখা খাওয়া হলো না, কারণ পেট টেট খারাপ করতো, মানে ভালো লাগতো না। সবাই বলছিল এখন খাস না, সন্ধে হয়ে গেছে, তো ওই জন্য খেলাম না। আর বাড়িও ফিরতে হতো, তো ওটার পিছনে সময় নষ্ট করেও লাভ নাই এখন। তো মা ধরেছে, বাড়ি গিয়ে খাবো না হয় কালকে।
তো ওই জন্য খাওয়া হয়নি, তাই সরি। আর অনেক কিছু খেলাম, ছোট কাকিমাও খাওয়াই ছিল অনেক কিছুই। তো যাই হোক, আমরা এখন বাড়ি যাচ্ছি, তো চলো।
এই যে আমরা বাড়ি চলে আসছে, এই দেখো শুয়ে পড়েছে, মানে শরীরটা ক্লান্ত হয়ে গেছে বেচারা, আমারও ক্লান্ত হয়ে গেছে। এই যে সায়নদীপ, আমরা রনের ওখানে যেতে চাইছিলাম, বাট ওরা গেছে মিষ্টুদের ওখানে, তাই না আমরা ওখানে গেলাম না। তাছাড়া আমরা ওখানে ঢুকতাম, যাওয়ার ইচ্ছে ছিল বাট হলো না। তো চলো একটু পরে দেখা হচ্ছে, ঠিক আছে? এখন রেস্টটা করে নেই একটু, মানে এই যে দেখো 9:10 বেজে গেছে গাইস। তো এখন একটু রেস্ট করে নিই, খাওয়া দাওয়া করি, তারপর দেখা হচ্ছে, ঠিক আছে? তো এই গাইস এখন বাচ্চা দেখো, এই যে দেখো ঘড়ির টাইম দেখো, এখন বাজছে 4টা, মানে ভোর 4টা বাজে। আমরা সবাই ঘুমাতে যাচ্ছি, কারণ কি আমরা পুরো রাত জেগে হলো ইয়ে করছিলাম, আমাদের যে বিয়ের হলো ছবি ছিল ওটা অ্যালবামের জন্য ছবি চুজ করছিলাম, ঠিক আছে? তো ওই জন্য আমাদের লেট হয়ে গেল। তো কে জানতে 4টা বেজে যাবে, 4টা বাজে এখন। তো ও তো নিজের জায়গায় চলে গেছে, আমি স্নান টান করে নিলাম, কারণ গাটা গরম হয়ে গেছে পুরো রাত জেগে জেগে, তো ওই জন্য স্নানটা করে নিলাম। তো যাই হোক, I hope তোমাদের আজকে ভিডিও ভালো লেগেছে। আজকে গ্রামের বাড়ি গেছিলাম, তোমরা দেখেছো, তো ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবে, সাবস্ক্রাইব করে দিবে। দেখা হবে না video, bye, good night.
খতম।